গার্লফ্রেন্ড আছে কার কার দেখি হাত তোলো মাসাল্লাহ সাহস আছে ওদের বুকের পাটাস হাত দেওয়া বেটা এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সাথে আমাদের কোন সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করায় দিন এগুলো আপনার দায়িত্বে দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়েরছে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এত দিন ও কার পায়ে দাঁড়ায়ছে ছেলেদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিয়ে উঠছে ওর কমন পড়ছে কমন পড়ছে 마শাআল্লাহ গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিલાয়ে দিয়ে ওদেরকে বিয়ের প্রীথে বসায় দেন বিয়েতে কল্লাহ বিয়েতে বরকত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না না সব নবীরা বিয়ে করেছেন করেছেন আর নিকা আহামিন সুন্নাতী বিয়ে আমার সুন্নাত ফমান রাগিবা আন সুন্নাতী ফালাইসামিন নিয়ে যে আমার সুন্নতকে ভালোবাসে না সে আমার অম্মত হতে পারে না বিয়েটাকে সহজ করে দেওয়া যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জেনা কঠিন তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে করি আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জিনা করতে লাগে এক হাজার ঠিক না দশ লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্রভাবে তাদের সম্পর্ককে মেনটেন করুক ঠিক কিনা তাদের এই যৌবনের তারণায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাঁদেও আছে না নাই এজন্য বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এ এলাকার যুবসংঘ যারা আসো তোমরা একটা ক্যাম্পেইন করবা এই মাহফিলের পরে

আন্নাদার সাহামুন মাসমুমুন মিন সিহামি ইবলিস এই নজর হচ্ছে শয়তানের বিশ মাখানো তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে আমরা শয়তানের হাতে ধরা দিতে চাই না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হতে চাই ঠিক আছে